মানসিকভাবে মজবুত কি করে হওয়া যাবে? মানসিকভাবে মজবুত হওয়ার জন্য আমাদের কি করতে হবে? কোন পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে? নিজের মানসিক শক্তিকে বাড়ানোর জন্য কিভাবে আমরা আমাদের মানসিকতা পরিবর্তন করতে পারি? এই সমস্ত প্রশ্নের উত্তর আজ আমি আপনাদের এই ভিডিওতে দিতে যাচ্ছি যে কিভাবে আপনি খুব সহজেই মানসিকভাবে মজবুত হতে পারবেন এবং নিজের প্রত্যেকটি কাজকে খুব সহজেই শেষ করতে পারবেন। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। মানসিকভাবে মজবুত হতে প্রতিটা মানুষই চায়। যে মানুষগুলো মেন্টালি অনেক বেশি স্ট্রং হয় তাদেরকে কেউ বোকা তৈরি করতে পারে না, বরং এরা এদের কাজকে বুদ্ধিমত্তার সাথে করে দেখাতে পারে। নিজের প্রত্যেকটি সিদ্ধান্ত সঠিক নিতে পারে। কোন কাজটি ভুল এবং কোন কাজটি সঠিক সেটাও এরা জানে। কিন্তু যে মানুষগুলো মানসিকভাবে দুর্বল হয় তাদের যে কোনো মানুষ খুব সহজেই বোকা বানাতে পারে। দুর্বল মানসিকতার মানুষগুলো তাদের কোনো কাজই সঠিকভাবে করতে পারে না আর জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। আর এই কারণে কোনো একটি কাজ করতে গিয়ে এরা ভয় পায়। আর এই মানুষগুলোকে অন্য মানুষগুলো খুব সহজেই নিজের স্বার্থে ব্যবহার করে। আর তাই এখন আমি আপনাদেরকে গৌতম বুদ্ধের বলা দশটি এমন উপায় সম্পর্কে বলবো যে উপায়গুলো আপনি আপনার জীবনে পালন করে খুব সহজেই আপনি মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠতে পারবেন। যার মধ্যে প্রথম উপায় হলো আপনাকে আত্মনির্ভর হতে হবে। আপনারা যদি আপনাদের চারপাশে ভালোভাবে মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে দেখতে পাবেন বেশিরভাগ মানুষই কারো না কারোর ওপরে ডিপেন্ড করে বেঁচে আছে। আর এই ডিপেন্ড হওয়ার কারণেই এই মানুষগুলো কখনোই মানসিকভাবে শক্তিশালী হতে পারে না। এরা সবসময় সবার পিছনেই থেকে যায়, কারণ এদের মধ্যে কোনো কিছু হারানোর বা কোনো কিছু অর্জন করার ভয় থাকে না। এই মানুষগুলো মানসিকভাবে অনেক দুর্বল হয়। এরা জীবনে বড় কিছু করতে গিয়েও ভয় পায়। অন্যদিকে যে মানুষগুলো আত্মনির্ভর হয় এরা কখনোই অন্য কারোর উপরে নির্ভর করে না, আর এরা জীবনে খুব দ্রুত সফলতা অর্জন করতে পারে, কারণ এদের mindset টা একদম ক্লিয়ার থাকে যে কখন কোথায় কিভাবে তাদের কাজ করতে হবে। এরা জানে কঠিন পরিস্থিতিটা একাই পার করতে হবে, আর এই কারণেই এরা অনেক বেশি কনফিডেন্ট এবং মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী হয়। তাই আপনি যদি আপনার confidence বাড়িয়ে তুলতে চান তাহলে আপনাকেও আত্মনির্ভর হতে হবে। দুই নম্বর উপায় হলো নিজের সময়ের মূল্য বুঝতে হবে। যখন একটি মানুষের কাছে টাকা থাকে তখন একটি মানুষ যে কোনো কিছু চাইলেই কিনতে পারে, কেবলমাত্র সময় কিনতে পারবে না, কারণ এই সময়কে কখনোই টাকা দিয়ে কেনা যায় না। সময়ের সঙ্গে সঙ্গে একটি মানুষকে পরিবর্তন হতে হয়, আর যে মানুষগুলো নিজেকে পরিবর্তন করে না তারা জীবনে কখনোই নতুন কিছু শিখতে পারবে না। আর নতুন কিছু না শেখার কারণে এরা মানসিকভাবে দুর্বল হয়েই থেকে যায়। কিন্তু যে মানুষগুলো সময়ের সঙ্গে সঙ্গে নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসে তারা মানসিকভাবে অনেক বেশি মজবুত হয়। যে মানুষগুলো মানসিকভাবে অনেক দুর্বল তারা তাদের জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে না পারার কারণে নিজের মূল্যবান সময় নষ্ট করে বসে, আর কিছু সময় পরে এরা অন্য মানুষের থেকে অনেক বেশি পিছনে চলে যায়, আর এরপরে তারা কেবলমাত্র আফসোস করে। তাই মানসিকভাবে মজবুত হওয়ার পিছনে সময়ের গুরুত্ব অনেক বেশি। যেমন জল ছাড়া একটি মানুষ বেঁচে থাকতে পারবে না, একইভাবে মানসিকভাবে মজবুত হবার জন্য আপনাকে সময়কে সঠিকভাবে ব্যবহার করা জানতে হবে।
তিন নম্বর উপায় হলো ভয়ের মোকাবেলা করতে হবে। নিজেকে প্রমাণ করে দেখানোর সবথেকে ভালো উপায় হলো যখন আপনি ভয়ের সামনে দাঁড়িয়ে থাকেন তখন আপনার মধ্যে মানসিক মজবুতি দেখা যাবে, আর সেটা দেখেই বোঝা যায় আপনি মানসিকভাবে কত বেশি মজবুত। যেমন আপনি হয়তো সাঁতার কাটতে পারেন না, আর আপনাকে যদি সাঁতার কাটার জন্য বলা হয় তাহলে আপনি বলবেন আমি তো সাঁতার কাটতে পারবো না। তাই আপনি বারবার না বলবেন না, বরং আপনি সাঁতার কাটা শেখা শুরু করে দিন। যখন আপনি প্রথমবার সাঁতার কাটা শুরু করবেন তখন আপনার ভয় লাগবে, কিন্তু ধীরে ধীরে আপনি সুইমিংয়ে এক্সপার্ট হয়ে যাবেন আর আপনার ওই ভয়টা চিরদিনের মতো দূর হয়ে যাবে। আর এভাবে যদি আপনি আপনার ভয়গুলোকে জয় করতে পারেন তাহলে আপনার মধ্যে confidence বাড়তে থাকবে আর আপনি মানসিকভাবে অনেক মজবুত হতে থাকবেন। চার নম্বর উপায় হলো অসফলতা থেকে শিক্ষা গ্রহণ করুন। অতীতে করা আপনার ভুল থেকে আপনাকে শিখতে হবে। আপনাকে বোঝার চেষ্টা করতে হবে যে আপনি কি কি ভুল করেছেন, যার ফলে আপনি ভবিষ্যতে সেই ভুলগুলো আর করবেন না। ভুল প্রতিটা মানুষই তাদের জীবনে করে, কিন্তু প্রতিটা মানুষ তাদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করে না। তাই নিজেকে ডেভেলপ করার সবথেকে ভালো উপায় হলো নিজের করা ভুল থেকে শিক্ষা অর্জন করা আর পরবর্তীতে সেই ভুলগুলো না করা। যে মানুষগুলোর ভিতরে অসফলতার ভয় থাকে তারা জীবনে কখনোই এগিয়ে যেতে পারবে না। কোনো একটি কাজ করার পরিণাম দুটোই হতে পারে, সফলতা অথবা অসফলতা। যদি আপনি সফলতা পেয়ে যান তাহলে ঠিক আছে, তা না হলে অসফলতাকে স্বীকার করুন। এই অসফলতা আপনাকে জীবনে এগিয়ে যেতে মোটিভেট করবে আর এটা আপনাকে শেখাবে যে ভুলটা আপনি এখন করছেন সেটা আপনি আর করবেন না। আর যে মানুষগুলো তাদের অসফলতা থেকে শিক্ষা গ্রহণ করে এগিয়ে যায় তারা দীর্ঘদিন সফল হয়ে থাকতে পারে। এছাড়া এদের এই অভ্যেসটাই এদেরকে মানসিকভাবে অনেক মজবুত তৈরি করে। পাঁচ নম্বর অভ্যেস হলো নিজের ওপরে বিশ্বাস রাখা শিখতে হবে। একটি কাজ যেমনই হোক না কেন সেই কাজটা করার জন্য সবার আগে নিজের ওপরে ভরসা থাকাটা খুব দরকার, কারণ কোনো একটি কাজ নিজের উপরে বিশ্বাস ছাড়া করা সম্ভব নয়। যে মানুষগুলো মানসিকভাবে দুর্বল হয় তারা তাদের কাজ করাটা তো শুরু করে দেয়, কিন্তু কিছু সময় পর নিজের কাজে তারা অসফল হতে দেখতে পায় আর নিজের উপরে বিশ্বাস না থাকার কারণে এরা তাদের কাজটা সেখানেই ছেড়ে দেয়। আর এমনটা এই কারণে হয় কারণ এদের নিজের প্রতি বিশ্বাসটা মজবুত নয়। অন্যদিকে যে মানুষগুলো মানসিকভাবে মজবুত হয় তারা নিজের উপরে অনেক বেশি বিশ্বাস করে, এদের প্রত্যেকটি কাজকে সঠিকভাবে শেষ করার বিশ্বাস থাকে, আর তাই এরা এদের প্রত্যেকটি কাজকে খুব সহজেই সম্পূর্ণ করে দেখায় আর এরা জীবনে সফল হয়ে যায়। ছয় নম্বর উপায় হলো নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকতে হবে। একটি মানুষের সিদ্ধান্ত পরিবর্তন হতে সময় লাগে না। আপনার একটি নেগেটিভ চিন্তা আপনার সম্পূর্ণ জীবনটা নষ্ট করে দিতে পারে, কারণ নেগেটিভ চিন্তার মধ্যে অনেক বেশি ক্ষমতা থাকে যা আপনার জীবনকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। নেগেটিভ চিন্তা করে কখনোই আপনার অতীতে হেরে যাওয়া নিয়ে চিন্তা করবেন না, বরং আপনার অতীতে হেরে যাওয়া থেকে শিখতে হবে। কোনো একটি নেগেটিভ বিষয়ে আপনি অতিরিক্ত চিন্তা করবেন না। তাই যতটা সম্ভব আপনি নেগেটিভ চিন্তা থেকে বেঁচে থাকুন এবং আপনি আপনার চারপাশের পরিবেশটা পজিটিভ রাখার চেষ্টা করুন। এই নেগেটিভ চিন্তা আপনাকে মানসিকভাবে অনেক দুর্বল তৈরি করবে। এছাড়া এটা আপনার শরীরের উপরে খারাপ প্রভাব ফেলে।
সাত নম্বর উপায় হলো, প্রতিদিন আপনি নিজের সঙ্গে কথা বলুন। কোনো কাজে মানুষ রাতারাতি পারফেক্ট হতে পারে না। কোনো একটি কাজকে পারফেক্টভাবে করার জন্য আপনাকে প্রতিদিন আপনার আইডিয়া নিয়ে নিজেকে প্রশ্ন করতে হবে, আর তখন আপনি আপনার আইডিয়ার উপরে আরও ভালোভাবে কাজ করার অনুপ্রেরণা পাবেন। যখন আমরা নিজের সঙ্গে কথা বলা শুরু করি তখন আমরা আমাদের ভুলগুলো বুঝতে পারি আর আমরা আমাদের ভুলগুলো সংশোধন করার চেষ্টা করি, আর এভাবেই আমাদের কাজ আগের থেকে ভালো হওয়া শুরু হয়ে যায় আর আমরা মানসিকভাবে মজবুত হওয়া শুরু করি। আট নম্বর উপায় হলো, নিজের ইমোশনকে নিয়ন্ত্রণ করা শিখুন। দুঃখের সময় আপনি যেটা পাবেন সেটার মোকাবেলা করুন, আর সুখের সময় যেটা পাবেন, যতটা পাবেন সেটা নিয়েই খুশি হবার অভ্যেস তৈরি করুন। অর্থাৎ বলতে চাইছি, খারাপ পরিস্থিতিতে আপনাকে আপনার ইমোশনকে নিয়ন্ত্রণ করে রাখতে হবে। যেমন কিছু মানুষ আছে যাদের কাছে কোনো কিছুই ছিল না, কিন্তু কিছু সময় পর তারা জীবনে অনেক কিছু পেয়ে গেছে, কিন্তু তারা সেই সব কিছুকে সামলে রাখতে পারে না, কারণ তাদের উপরওয়ালা প্রয়োজনের অতিরিক্ত দিয়ে দিয়েছেন। এমন মানুষগুলো বেশি দিন পর্যন্ত নিজের জীবনটা ধরে রাখতে পারে না আর আকাশ থেকে মাটিতে এসে পড়ে। আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা বড় বাড়ি থেকে আজ রাস্তায় চলে এসেছে, কারণ তারা তাদের ইমোশনকে নিয়ন্ত্রণ করতে পারেনি। আর এমন মানুষগুলো মানসিকভাবে অনেক দুর্বল হয়। অন্যদিকে যে মানুষগুলো নিজের ইমোশনকে নিয়ন্ত্রণ করতে পারে তারা প্রতিটা পরিস্থিতির মোকাবেলা করার জন্য নিজেকে তৈরি রাখে, আর এই মানুষগুলো মানসিকভাবেও অনেক মজবুত হয়। নয় নম্বর উপায় হলো, আপনাকে আপনার লক্ষ্যের কল্পনা করতে হবে। প্রতিটা মানুষই তারা তাদের স্বপ্ন পূর্ণ করতে চায়, আর ওই স্বপ্নটা পূর্ণ করার জন্য অনেক পরিশ্রমও করে। কিন্তু কেবলমাত্র পরিশ্রম করলেই হবে না, আপনাকে স্মার্টলি নিজের স্বপ্নকে, নিজের লক্ষ্যকে একান্তে বসে ভিজুয়ালাইজ করতে হবে, যাতে আপনার মনোযোগটা আপনার লক্ষ্যের দিকে থাকে, আপনি আপনার লক্ষ্য থেকে দূরে না চলে যান আর আপনি মানসিকভাবে মজবুত হতে পারেন। দশ নম্বর উপায় হলো ধ্যান করা। মানসিকভাবে মজবুত হবার জন্য আপনাকে প্রতিদিন ধ্যান করা শুরু করতে হবে, কারণ ধ্যান করার ফলে একটি মানুষ মানসিকভাবে নিজের ক্ষমতা অনেক বেশি বাড়িয়ে তুলতে পারে। আপনারা জানেন, এই ধ্যান করার সাহায্যেই অনেক ঋষি মনীষী তারা তাদের মানসিক ক্ষমতাকে বাড়িয়েছে। এছাড়া আপনারা এটাও জানেন মেডিটেশন করার কত বেশি উপকারিতা আছে, আর এই কারণেই আপনাকেও প্রতিদিন ধ্যান করা শুরু করতে হবে। এটা আপনার মানসিক ক্ষমতাকে বৃদ্ধি করবে আর আপনার চিন্তা করা অথবা কোনো একটি সিদ্ধান্ত নেওয়ার শক্তিকেও বাড়িয়ে তুলবে। সবশেষে আমি আপনাদের একটি বোনাস পয়েন্ট বলতে চাই, আর সেটা হলো কটু সত্যি কথা শোনার অভ্যেস তৈরি করুন। কোনো সম্পর্কই চিরস্থায়ী নয়। আপনার বন্ধু, আপনার পরিবার চিরদিন আপনার সঙ্গ দেবে এটাও জরুরি নয়। আপনার জব অথবা আপনার বিজনেস কতদিন পর্যন্ত চলবে সেটা কেউ বলতে পারবে না। অর্থাৎ আমি বলতে চাইছি, আপনাকে সব কিছুর মধ্যেই একটি কটু সত্যি খুঁজে বার করতে হবে যে কোনটা হলো ক্ষণস্থায়ী এবং কোনটা হলো চিরস্থায়ী। আর যত দ্রুত আপনি এটা বুঝতে পারবেন তত দ্রুত আপনি মানসিকভাবে নিজেকে মজবুত এবং শক্তিশালী তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ওই দশটি উপায়, যে উপায়গুলো ব্যবহার করে আপনিও মানসিকভাবে অনেক মজবুত হতে পারবেন। তাই ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.